Welcome friends, এবছর যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য একদম উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত যে সেমিস্টার প্রথা চালু হয়েছে তার ডিটেলস নিয়ে আমি আলোচনা করব। আগে যা বলেছি এবং নতুন যা পেয়েছি সমস্ত কিছুই একসাথে আমি ডিসকাস করব। একটু মন দিয়ে বিষয়টা শুনুন। সেটা হচ্ছে টোটাল সেমিস্টার চারটে, এক দুই তিন চার। ইলেভেনে হবে প্রথম দুটি সেমিস্টার এক এবং দুই, আর টুয়েলভে হবে তিন এবং চার। এরপর কিন্তু এই semester one two three four দিয়ে আমরা ডিসকাস করব। এবার বুঝে নিতে হবে কোনটা কোন ক্লাসের জন্য, সেইভাবে বিষয়টা। আমি আবার বলছি, ইলেভেনে হচ্ছে প্রথম আর দ্বিতীয়, আর দ্বাদশ শ্রেণীতে হচ্ছে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার। এবার চলে যাচ্ছি কারিকুলামের দিক থেকে, যেটা বলা হচ্ছে দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট নিতে হবে, ল্যাঙ্গুয়েজের যে সেট আছে সেখান থেকে তিনটে কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট নিতে হবে, কম্পালসারি সাবজেক্টের যে সেট আছে আমি শেষকালে দেখাবো সেই সেটগুলি, আর একটি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নিতে হবে তার যে সেট আছে সেখান থেকে। এবারে চলে যাচ্ছি একাডেমিক সেশন কোন সময় থেকে শুরু হবে। সেমিস্টার ওয়ান এবং তিন, ওয়ান এবং তিন মানে হচ্ছে ইলেভেনের প্রথম এবং টুয়েলভের প্রথম, এটা বুঝে নিতে হবে। সেমিস্টার ওয়ান এবং তিন যেটা, সেটা শুরু হবে মে মাসে, শেষ হবে অক্টোবর। তাহলে অক্টোবরে শেষ হচ্ছে মানে পরীক্ষাটা হবে নভেম্বর নাগাদ করে, এটা হচ্ছে বিষয়টা। আবার একই রকম সেমিস্টার টু এবং সেমিস্টার ফোর সেটা নভেম্বরে শুরু হবে এবং শেষ হবে তার পড়াশোনা এপ্রিল মাসে। তাহলে স্বাভাবিকভাবেই পরীক্ষাটা মে মাস নাগাদ করে হবে, এটাই হচ্ছে বিষয়টা। এবারে চলে যাচ্ছি, আমরা যদি চারটে সেমিস্টারের একটু ফ্লো চার্টটা দেখি, এখানে অ্যাডমিশন রেজিস্ট্রেশন এগুলো আমাদের খুব একটা আলোচ্য বিষয় নয়। এক্সামিনেশনটা আমি আলোচনা করব। ফার্স্ট সেমিস্টার যেটা মাদার ইনস্টিটিউট অর্থাৎ ছাত্রছাত্রী যে বিদ্যালয়ে পড়াশোনা করছে সেই বিদ্যালয় পরীক্ষা নেবে এবং মোটামুটি সেপ্টেম্বর নাগাদ পরীক্ষা হবে বা কাউন্সিল যেমন সময় নির্ধারণ করে দেবে সেই সময় নাগাদ করে পরীক্ষাটা হবে। এবং এই ফার্স্ট সেমিস্টার হবে টোটালি এমসিকিউর ওপর, কিন্তু ওএমআর শিটে পরীক্ষা হবে না। বিদ্যালয় যেমন সাদা খাতা দেয় বিদ্যালয়ের পরীক্ষার ক্ষেত্রে সেরকম সাদা খাতায় পরীক্ষা হবে। এবং রেজাল্ট বা পাস পাস করার কি নিয়ম সেমিস্টার ওয়ানে, সেটা বলা হচ্ছে যে একটা কোনো স্টুডেন্টকে পাস বলে ডিক্লেয়ার করা হবে যদি সে মিনিমাম থার্টি পার্সেন্ট নম্বর পায় যে কোনো পাঁচটি থিওরি পেপারে, কিন্তু কিন্তু ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট যে দুটি সে নেবে সেই দুটোতে তাকে অবশ্যই পাস করতে হবে। তার মানে ল্যাঙ্গুয়েজের দুটো সাবজেক্টে অবশ্যই থার্টি পার্সেন্ট করে পেতে হবে, আর দিয়ে টোটাল মিনিমাম যে কোনো পাঁচটি থিওরি পেপারে তাকে ইন্ডিভিজুয়ালি থার্টি পার্সেন্ট করে নম্বর পেতে হবে। এটা হচ্ছে সেমিস্টার ওয়ানে পাস করার পদ্ধতি। পাস না করলে কি হবে আলোচনায় যাচ্ছি শেষে। সেমিস্টার টু, সেমিস্টার টু এর এক্সামিনেশন হবে মোটামুটি মার্চ মাস নাগাদ করে। এটিও স্কুল যে বিদ্যালয়ে ছাত্রছাত্রী পড়াশোনা করছে সেই বিদ্যালয়ে কন্ডাক্ট করবে। এবং সেমিস্টার টু এর প্রশ্নপত্র হবে শর্ট অ্যান্সার টাইপ মানে এসএ কিউ এবং ডেসক্রিপটিভ টাইপ।
এবং এই সেমিস্টার টু এ পাস করার কি নিয়ম, কারণ সেমিস্টার টু এর সাথে এটাও মনে রাখতে হবে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল সেটাও কিন্তু হবে। তাহলে সেমিস্টার টু এ পাস করার নিয়ম হচ্ছে যে ছাত্রকে মিনিমাম থার্টি পার্সেন্ট পেতে হবে যে কোনো পাঁচটি থিওরি পেপারে, পাশাপাশি প্রজেক্ট অথবা প্র্যাকটিক্যাল যেটা থাকবে সেটাতেও আলাদাভাবে থার্টি পার্সেন্ট নম্বর পেতে হবে। এছাড়াও যেটা আগের ক্ষেত্রে ছিল যে দুটি ল্যাঙ্গুয়েজ সাবজেক্টে কিন্তু ম্যান্ডেটারি পাস করতেই হবে। তার মানে সেমিস্টার টু এ পাস করার নিয়ম হচ্ছে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট দুটোতে মিনিমাম থার্টি পার্সেন্ট অবশ্যই পেতে হবে, দিয়ে যে কোনো পাঁচটি থিওরি পেপারে তাকে থার্টি পার্সেন্ট করে পেতে হবে। এছাড়াও প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালেতে আলাদা করে থার্টি পার্সেন্ট নম্বর পেতে হবে, তবে সে সেমিস্টার টুতে পাস করবে। একই রকম সেমিস্টার থ্রি মানে যেটা দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার, সেটা মোটামুটি পরীক্ষাটা হবে সেপ্টেম্বর মাস নাগাদ করে এবং এই পরীক্ষাটি কন্ডাক্ট করবে কাউন্সিল। তার মানে ছাত্রছাত্রীরা বাইরের স্কুলে গিয়ে পরীক্ষা দেবে এবং এটা এটাও হবে সম্পূর্ণ এমসিকিউ টাইপ এবং ওএমআর সিটে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে। কতক্ষণ সময় সেগুলো আমি শেষে আলোচনা করছি। পাশাপাশি রেজাল্টের নিয়মটা সেই একই, ছাত্র বা ছাত্রীকে মিনিমাম থার্টি পার্সেন্ট নম্বর পেতে হবে যে কোনো পাঁচটি থিওরি পেপারে, আর পাশাপাশি ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজের দুটি সাবজেক্টে অবশ্যই থার্টি পার্সেন্ট করে নম্বর পেতেই হবে। সেমিস্টার ফোর চলে যাচ্ছি, পরীক্ষাটা হবে মোটামুটি এপ্রিল মাস নাগাদ করে এবং এটাও কিন্তু আপনার কাউন্সিল কন্ডাক্ট করবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, আর এটা এসএকিউ টাইপ এবং ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন হবে এবং এক্ষেত্রে পাস করলে তবেই তাকে ক্লাস টুয়েলভ পাস বলে ডিক্লেয়ার করা হবে। এবং সেক্ষেত্রে যেটা নিয়ম বলা হচ্ছে ভালো করে দেখুন, সরি থার্টি পার্সেন্ট মিনিমাম পেতেই হবে যে কোনো পাঁচটি থিওরি পেপারে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর ইন্ডিপেন্ডেন্টলি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস বলে গ্রাহ্য তখনই হবে যখন কোনো স্টুডেন্ট সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরে যে কোনো পাঁচটি থিওরি পেপারে মিনিমাম থার্টি পার্সেন্ট নম্বর পাবে, পাশাপাশি প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টও মিনিমাম থার্টি পার্সেন্ট করে নম্বর পেতে হবে এবং আপনার ল্যাঙ্গুয়েজ সাবজেক্টগুলোতে তাকে অবশ্যই থার্টি পার্সেন্ট করে নম্বর পেতে হবে, তবে সে উচ্চ মাধ্যমিক পাস বলে গণ্য হবে। এবারে আমরা চলে যাচ্ছি পরীক্ষার নম্বর এবং সময়, যেগুলি আপনার প্রজেক্ট বেস সাবজেক্ট থিওরি আশি নম্বর, প্রজেক্ট কুড়ি, সেগুলি ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড থার্ড সেমিস্টার এমসিকিউ পরীক্ষা হবে চল্লিশ নম্বরের, যার জন্য সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। আর সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারটা হবে চল্লিশ নম্বরের, মানে এসএ কিউব আর ডেসক্রিপটিভ, যার জন্য দু ঘন্টা সময় দেওয়া হবে। আর প্রজেক্ট হচ্ছে আপনার কুড়ি নম্বরের। যেগুলি প্র্যাকটিক্যাল বেসড, যার থিওরি সত্তর নম্বর, তার ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে হবে পঁয়ত্রিশ নম্বর করে, সময় হবে এক ঘন্টা পনেরো মিনিট, এটা আপনার এমসিকিউ গেল। আর ডেসক্রিপটিভ টাইপ বা এসএকিউ পঁয়ত্রিশ নম্বর হবে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে, সেটা সময় হবে দু ঘন্টা, আর প্র্যাকটিক্যাল হবে থার্টি নম্বরের। এরপরে কিছু সাবজেক্ট আছে যার থিওরি পঞ্চাশ, প্র্যাকটিক্যাল পঞ্চাশ, সেইগুলোর ক্ষেত্রে থিওরির কুড়ি নম্বর পরীক্ষা হবে ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে, যার জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় এমসিকিউ, আর আপনার সেকেন্ড আর ফোর্থ সেমিস্টারে হবে তিরিশ নম্বরের পরীক্ষা, বড় বড় প্রশ্নের পরীক্ষা, তার জন্য সময় এক ঘন্টা পনেরো মিনিট, আর প্র্যাকটিক্যাল হচ্ছে আপনার পঞ্চাশ মিনিট। ভোকেশনালগুলো আপনার থিওরি হচ্ছে তিরিশ নম্বর, প্র্যাকটিক্যাল সত্তর, যার মধ্যে ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে হবে পনেরো নম্বর করে পরীক্ষা আপনার এমসিকিউ টাইপের, যার জন্য পঁয়তাল্লিশ মিনিট সময়, আর ডেসক্রিপটিভ পনেরো নম্বরের পরীক্ষা হবে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে, যার জন্য সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট, আর সত্তর নম্বর হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল। এবারে চলে যাচ্ছি পাস করার নিয়ম নীতিতে। দেখুন এখানে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে, ধরুন একজন স্টুডেন্টের বাংলা ইংরাজি তো আছেই, এছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ চারটি সাবজেক্ট আছে। এবার এটা এক্সাম্পল দিয়েছে, এটা কারোর আপনার ইতিহাস, ভূগোল, পল সায়েন্স, ইকোনমিক্সও হতে পারে, একই বিষয়। এবার যদি সবকটা সাবজেক্টে কেউ ফার্স্ট সেমিস্টারে পাস করে যায় তাহলে সে কোনো সাবজেক্টে ফেল করেনি, সেক্ষেত্রে তাকে সাপ্লিমেন্টারি দিতে হচ্ছে না। কিন্তু মনে করুন বাংলা, ইংরাজি, বায়োলজিতে পাস করলো আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ফেল করলো, সেক্ষেত্রে তাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথটা সাপ্লিমেন্টারি দিতে হবে এবং সেটা সে অ্যাপেয়ার করবে সেমিস্টার টু এর সাথে সেম একাডেমিক ইয়ারে। হ্যাঁ, এবার তারপরেও যদি ফেল করে, if fail need to continue fresh from next academic আপনার ইয়ার, অর্থাৎ যদি সাপ্লিমেন্টাতেও ফেল করে তাহলে তাকে পরের বছর আবার ফ্রেশ ক্যান্ডিডেট হিসাবে কিন্তু পরীক্ষায় বসতে হবে। আর যদি সমস্ত সাবজেক্টেই সে ফেল করে, কোনো সাবজেক্টে যদি পাস না করে, যদি অ্যাবসেন্ট থাকে, সেক্ষেত্রে তাকে সমস্ত সাবজেক্টই সাপ্লিমেন্টারি দিতে হবে সেমিস্টার টু এর সাথে। আর যদি ফেল করে পরের বছর ফ্রেশ হিসাবে তাকে পরীক্ষা দিতে হবে। সেমিস্টার টু এর ক্ষেত্রে নিয়মটা হচ্ছে সবেতেই পাস করলে কোনো ঝামেলা নেই, কিন্তু মনে করুন বাংলা, ইংরাজি, বায়োলজিতে পাস করলো আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ফেল করলো, সেক্ষেত্রে দেখুন তাকে সব সাবজেক্ট আবার পরীক্ষা দিতে হবে, অল সাবজেক্ট। এখানে পরিষ্কার বলে দিচ্ছে তাকে আপনার সেমিস্টার টুটা to be appear during semester two of next academic year. তার কারণ সেমিস্টার টুটা তো আর ওই ইয়ারইতে আর সাপ্লিমেন্টারি হওয়া সম্ভব নয়, তাকে নতুনভাবে need to continue fresh from next academic year এবং সব সাবজেক্ট পরীক্ষা দিতে হবে। আর যদি সব সাবজেক্টে ফেল করে যদি অ্যাবসেন্ট হয় তাহলে তো অবশ্যই সব সাবজেক্ট দিতে হবে। এটা গেল সেমিস্টার টু এর নিয়ম। সেমিস্টার থ্রির ক্ষেত্রে সব সাবজেক্টে পাস করলে কোনো প্রবলেম নেই, কিন্তু মনে করুন বাংলা, ইংরাজি, বায়োলজিতে ফেল করেছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে বাংলা, ইংরাজি, বায়োলজিতে পাস করেছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ফেল করেছে, তখন তাকে সেইগুলোই পরীক্ষা দিতে হবে to be appear during semester four. তখন থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারিটাও দেবে এবং সেমিস্টার ফোরের সাথে ওই পরীক্ষাগুলি সে দেবে। আর যদি ফেল করে need to be appear during semester four of same academic year. একই রকম যদি সব সাবজেক্টেই ফেল করে তাহলে তাকে সব সাবজেক্টই দিতে হবে, এটা আলাদা করা বলার কিছু নেই। এবার সেমিস্টার ফোরের ক্ষেত্রে যদি কেউ বাংলা, ইংরাজি, বায়োলজিতে পাস করে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ফেল করে, সেক্ষেত্রে দেখুন সে সেমিস্টার ফোরের সাথে সাপ্লিমেন্টারি দেবে সরি এটা সেমিস্টার ফোরেরই ব্যাপার, সেক্ষেত্রে সে সেমিস্টার ফোরটা আবার নেক্সট একাডেমিক ইয়ারে পরীক্ষা দেবে, কিন্তু শুধু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথটাই পরীক্ষা দেবে। এইটা ভালো করে বুঝতে হবে। তার কারণ যেহেতু এটা ফোর্থ সেমিস্টার, তাহলে ফোর্থ সেমিস্টারে যদি আনসাকসেসফুল হয় তাহলে তো আর অন্য কোনোভাবে সাপ্লি সাপ্লিমেন্টারি সুযোগ নেই, তখন তাকে পরের সেমিস্টারই সেই পরীক্ষাটা কিন্তু দিতে হবে, আর মানে নেক্সট একাডেমিক ইয়ারে। আর সব সাবজেক্টে যদি ফেল করে সব সাবজেক্টে। এবারে আপনার যেটা বলা হচ্ছে যে প্রত্যেকটা সেমিস্টারই ইন্ডিভিজুয়াল পাস করতে হবে এবং সাত বছরের মধ্যে পাস করতে হবে, এটাও বলা আছে। আর সেটগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা পজ দিয়ে একটু সেটগুলো দেখে নেবেন। Set one, set two, set three, আর এটা হচ্ছে ভোকেশনালের সেট। এই সেটগুলো আমরা একটু পজ দিয়ে দেখে নেবেন, নতুন কিছু কম্বিনেশন চেঞ্জ করেছে। ধন্যবাদ।